আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো তা হলো, আপনারা জানেন ডাকপিয়ন নামক একটা পেজ, আর যে পেজ থেকে এই মুহূর্তে আমি এই ভিডিওটা আপলোড করি, আর এই পেজে দীর্ঘদিন যাবৎ কোনো রকম পোস্ট করছি না, কারণ এই পেজের অ্যাডমিন অ্যাকাউন্ট আনফরচুনেটলি একটা বড়সড় রিস্কে রয়েছে। তাই একটা নতুন প্রোফাইলে আমি একদম নতুন করে কাজ শুরু করেছি। আর আপনারা ইতিমধ্যে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও কমেন্ট বক্সে আমি একটা ইউটিউব চ্যানেল লিংক রেখে দিয়েছি। এই ইউটিউব চ্যানেল অ্যাবাউট সেকশনে আমি ব্যবহার করি এরকম পরিচিত কিছু সোশ্যাল মিডিয়ার প্রোফাইল লিংক দিয়ে রেখেছি। আপনারা যদি চান আমাকে ওইখান থেকে ফলো করতে পারেন। ওইখানে আমার ফেসবুক, ইউটিউব, আদার্স কিছু লিংক দিয়ে রাখছি, আপনারা ওইখান থেকে আমাকে সহজেই ফলো করতে পারেন যদি আমাকে কেউ ভালোবাসেন। এই মুহূর্তে আমি যেখানে বসে আছি এটা ছয়তলা বিল্ডিংয়ের একদম ছাদের মাঝ বরাবর জায়গায় বসে আছি। আর এই মুহূর্তে প্রচণ্ড রোদ, আর এই রোদ্রে চোখ দিয়ে আমি ঠিক মতন তাকাইতে পারতেছি না। আর আশেপাশে যে ওয়েদারটা দেখতেছেন একদম কিন্তু ধুধু মরুভূমির ন্যায়। আমি আবারও বলছি, আপনারা যদি চান বা আমাকে ভালোবাসেন বা আপনারা মনে করেন যে ইতিপূর্বে এই লোকটির সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্পৃক্ত ছিলাম, আনফরচুনেটলি এখন নেই, সেহেতু আপনারা আমাকে ওইখান থেকে ফলো করতে পারেন। ফলো আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পাবেন, ইউটিউব চ্যানেল লিঙ্ক। এই লিঙ্ক ধরে আপনাকে নিয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে। আর ইউটিউব চ্যানেলে অ্যাবাউট সেকশনে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে। প্রত্যেকটা লিঙ্কের প্রোফাইলে আপনি দেখতে পারবেন একদম অল্প অল্প সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার। হ্যাঁ, সব কিছুই অল্প অল্প, কারণ একদম নতুন করে আমি শুরু করেছি। আর আগের সব কিছুই বড় বড় ছিল, সেগুলো আপাতত রিস্ট্রিকশন খাওয়া আছে। এমনও হতে পারে বার্তা স্বরূপ এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদেরকে আমি দিয়েছি, আপনারা দেখতেছেন, এই ভিডিওতে একটা লাইক পর্যন্ত না হতে পারে, একটা ফলো পর্যন্ত না হতে পারে, হতেই পারে, কিন্তু কিছুই করার নেই। আমার করণীয় ছিল আপনাদেরকে জানানোর, এজন্য জানিয়ে দিয়েছি। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Sorry for late information, আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, মোহাম্মদ Mizan মীর নামে যে প্রোফাইল আছে, এই প্রোফাইলের আন্ডারে আমি ডাকপিয়ন পেজটা কিন্তু নিয়ে আসব। তো আশা করছি আপনারা সবাই কিন্তু আমাকে সাপোর্ট করবেন সব দিক থেকে। ধন্যবাদ।